মেয়েদের হাজারটা কাজের মাঝেও যেটা সব সময় প্রত্যেক দিন করতেই হয় সেটা হচ্ছে রান্নাবান্না। যত বড় শিক্ষিত হন না কেন বা আপনি যত বড় মাপেরই চাকরি করেন না কেন বা আপনি যত বড় মাপেরই মানুষ হন না কেন, মেয়ে মানুষ হন না কেন, আপনাকে অবশ্যই রান্না করে খেতে হবে। ডেক মাস্টারির চাকরি আপনার পিছু ছাড়বে না। আমরা মেয়ে জাতি হয়ে জন্মেছি, আমাদের গোটা পরিবার সামলাতে হয় যেমন তেমন গোটা পরিবারকে রান্না করে নিজ হাতে খাওয়াতেও হয়। প্রত্যেক দিন এক চিন্তা লেগেই থাকে যে দিন রাত পোহালে সকালবেলা কি রান্না হবে, দুপুরবেলা কি রান্না করে খাওয়াবো সবাইকে, রাতের মেনু কি হবে, এগুলা চিন্তা করতে করতে তো আগের দিন রাতে আমাদের ঘুমই আসে না। মেয়ে মানুষ আমরা যারা আছি ঘুমাতেই পারি না যে পরের দিন কি রান্না করব, এটা ভেবে রাত যে কোন দিক দিয়ে শেষ হয়ে যায় এটা আমরা টেরই পাই না। সকালবেলা উঠে সবাইকে নাস্তা করে খাওয়াও, দুপুরে রান্নার জন্য তৈরি হও। আজকে আমি বাসায় সব বাংলা আইটেম রান্না করছি। বোয়াল মাছ দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে ঝোল ঝোল করব। এই তরকারিটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে।
আমি ট্রাই করি ওকে ছোটোবেলা থেকে সব ধরনের সবজির সাথে পরিচয় করানো, সব ধরনের সবজির টেস্ট দেওয়া। এতে করে বড় হলে আর সবজি খেতে কোনো প্রবলেম হয় না বাচ্চাদের। আর তাকরিমকে আমি ছোটোবেলা থেকে আমরা যা খাই সব খাওয়ানো অভ্যাস করছি, সব খাবারের সাথে পরিচয় করাচ্ছি, একটু একটু করে সব ধরনের খাবার দেওয়ার ট্রাই করে থাকি। ছোটো বাচ্চারা কিন্তু নর্মালি করলা খায় না, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বেবিটা করলা খাওয়া শিখে গেছে। ওই করলার তরকারি অনেক বেশি পছন্দ করে থাকে। আজকে আমি একটা স্পেশাল তরকারি রান্না করব, সেটা হচ্ছে শুটকি। আজকে যেভাবে রান্না করব তা হচ্ছে তরকারি দিয়ে বিভিন্ন ধরনের সবজি দিয়ে, এখানে পুঁটি মাছ আর লেটা মাছের যে শুটকিটা আছে ওইটা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন টেলে নেব। এখানে একটু ফ্রাই করে নেব, তাহলে শুটকির যে ঘ্রাণটা এটা অনেক ভালোভাবে আসবে। শুটকি আমি শখ করে খেতেই পছন্দ করি, শুটকি আমার ডেইলি বেসিসে একদমই পছন্দ না। ভুনার থেকে আমার শুটকি এভাবে তরকারি দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আজকে আমি বেগুন, আলু আর পুঁই শাক দিয়ে এই শুটকির প্রিপারেশনটা করব। এই যে অনেকটা ফ্রাই হয়ে আসছে, এখন এখানে আমি আদা, রসুন, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। আদা রসুনটা আমি কি করি একসাথে ব্লেন্ড করে পেস্ট করে রেখে দিই। এই যে আদা রসুনটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব অন্যান্য মশলা। এগুলো সব একসাথে কিছুক্ষণ কষাবো, ভাজা ভাজা করব, এতে করে তরকারির স্মেলটা আরও বেশি সুন্দর আসবে। তরকারি রান্না করার সময় না আমি তরকারিটা একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করি, এতে করে সবাই বলে আমার হাতের তরকারি নাকি খুবই মজা হয়। এখন সবজি দিয়ে দিব। এখানে পুঁই শাকের ডাঁটাও নিয়ে নিছি। বেগুন দিয়ে শুটকি আমার অনেক বেশি পছন্দ। শুটকির মিশ্রণের সাথে এখন আমি সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এটা কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব।
ব্যাস হয়ে যাবে শুটকির তরকারি। এটা রান্না করতে অনেক ইজি। আসলে রান্না করার জন্য কিছু কিছু টেকনিক প্রয়োজন হয়, টেকনিকগুলো জানা থাকলে রান্না অনেক বেশি মজার হয়। এই যে দেখেন ফাইনাল লুক, সবজিগুলো একবারে অল্প হয়ে গেছে। আর এইটা খেতে যে কি মজা হয়েছে, আমি তো দুপুরবেলা এই শুটকি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিছি, সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিছিলাম। এখন খাবার পালা। এত মজা হয়েছিল, বাসার সবাই অনেক বেশি প্রশংসা করছে এই শুটকি রান্নাটা। হঠাৎ করে শুটকি রান্না করলে আমার মুখে আরো বেশি ভালো লাগে।
তাকরিম, এই যে হাই দাও, তাকরিম হাই দাও, টাটা বলো তাহলে, কিছুই বলবে না?